আসসালামু আলাইকুম। অনেকদিন পর রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আমি আজকে চিংড়ি মাছ ভুনা কিভাবে সহজে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কয়েকটি চিংড়ি মাছ আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মাঝে লবণ আর হলুদ মিক্সড করে রেখেছিলাম। চুলায় তেল দিয়ে ওই তেলের মধ্যে এটা ফ্রাই করে নিলাম। এটা খেয়াল রাখতে হবে যাতে ডিপ ফ্রাই না হয়, সামান্য একটু ফ্রাই করলেই হয়ে যাবে। তারপর সেই সেম তেলে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের সাথে মিক্সড করেছি। হালকা যখন একটু নরম হয়ে আসবে তার মাঝখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়েছি। লবণটা যাতে বেশি না হয় খেয়াল রাখতে হবে, কারণ আমি এর আগে চিংড়ি মাছের সাথে লবণটা মিক্সড করেছিলাম। এরপর ভালো করে হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খেয়াল রাখতে হবে এখানে পানি না দিলেও চলবে, কারণ টমেটো থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে। তেল উঠে আসার পর আমি এখানে চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও ঢাকনি দিলাম। এ তো প্রায় হয়ে আসছে। চিংড়ি মাছটা এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। গরম গরম ভাত দিয়ে এটা খেতে ভীষণ মজা।